আজকে কিন্তু আমার কমলা লেবুর রাজ্যে নিয়ে আসলাম আপনাদের। দেখেন সব চারিদিকে যেদিক তাকাবেন সব কমলা লেবু। বন্ধুর সাথে করে নিয়ে আইসি আমরা। হ্যাঁ, দুজনে এখন হচ্ছে কমলা লেবু পারবো। এই দেখেন পারতেছি, হ্যাঁ কি সুন্দর করে এটা একদম নিচে দাঁড়ায় দাঁড়ায় পারা যায়, গাছে ওটা লাগে না। পেরিয়ে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। এই আমাদের ঘর দেখেছেন? হ্যাঁ, এই ঘরে আপনাদের নিয়ে আসলাম। এখন কমলা লেবুগুলো আমরা ধুতে ভালো করি, ধোয়ার পর এই এখন আপনাদের নতুন আজকে একটা কমলা লেবুর রেসিপি দেখাবো। ওই অতিরিক্ত থাকলে যা অবস্থা হয়, হ্যাঁ কমলা লেবুতে সব কিছু বানাবো আজকে, আপনারা দেখাচ্ছে, সাথে থাকেন। হ্যাঁ, কত রকম বানানো যায়, আপনারা তো জুস খেয়েছেন, এরকম খাবার জীবনে খাননি। আজকে আপনাদের দেখাবো, শিখে রাখেন। হ্যাঁ, এই দেখেন এখন এই কমলা লেবুগুলো এই কাটলাম, কাটা শেষ তো। হ্যাঁ, এতে একটু মেডিসিন দিয়ে দিলাম, হ্যাঁ নাই তো জুত লাগবে না। হ্যাঁ, এবার আমার বন্ধু একটা কড়াই এনেছে, এতে মানে মশলা এনেছো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি তো কাজের ছেলে, সাবাস। হ্যাঁ আমাকে একটু তুমি সহযোগিতা করো। হ্যাঁ এই যে লেমন জুসগুলো হ্যাঁ সাইডে দাও, ওই আজকে আজকে পাকা পাকড়াও বেরিয়ে খাবো আমরা। হ্যাঁ এই দেখেন আমার রেসিপি রেডি। হ্যাঁ গরম করে দিলাম, গরম করে এই যে জুস গ্লাসে নিলাম। আর এই যে এই লম্বা দেখতেছেন কি এ আছে ওই যে আপনার, যাই হোক এর নাম আমিও জানি না, শুধু খেতে খেতে খাই। ওরে মজা সেই জুত হয়ে। হ্যাঁ এই রেসিপি আপনারা চেষ্টা করবেন বাড়ি বানানোর, দেখবেন খাতে না পারলে ফেলা দিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ।